বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো ছোলার ডাল এবং লুচি। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার ও লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছেন। যে সকল আমার নতুন বন্ধুরা আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং লাইক দেবেন। লাইক দিলে একটু মোটিভেশন হয়। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে ছোলার ডাল এবং লুচি। লুচির জন্য আমি প্রথমে
বইটা দেখান তো। গেল তোর প্রাইজ মানি। কিছু ইনভেস্টমেন্টই করতিস না হয়।
ময়দাটাকে ভালো করে মেখে নিলাম।
আসার সময় করে নিয়েছি মোবাইল থেকে। কোথায়? গভর্নমেন্ট সিকিউরিটিজে। হ্যাঁ, R B I retail direct mobile app আছে তো। রিটেল ডাইরেক্ট স্কিমের সাহায্যে ইনভেস্টমেন্ট মানে।
এগুলো হচ্ছে কারি পাতা। কারি পাতাগুলোকে ছিঁড়ে নিলাম, নিয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। ভালো করে ধুয়ে নিলাম। তারপর গোটা জিরে, একটা শুকনো লঙ্কা এবং কয়েকটা তেজপাতা আর অল্প পরিমাণের আদা পেস্ট করে নিলাম। তারপর সেটাকে ছোলা ডাল সিদ্ধ হওয়ার পর প্রেসার কুকারে ছোলার ডালটা সিদ্ধ করে নিলাম। তারপর কড়াইতে অল্প পরিমাণে তেল দিলাম।
তারপর তার মধ্যে তেজপাতা, জিরে, গোটা জিরে, কাঁচা এই শুকনো লঙ্কা এবং কারি পাতাগুলো দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিলাম। এদিক ওদিক করে নাড়তে হবে যাতে না পুড়ে যায়। তারপর তার মধ্যে আদা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। আমার এখন এগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। তারপর তার মধ্যে নিয়ে তারপর কড়াইতে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তার মধ্যে ছোলার ডাল হয়ে যাওয়াগুলো তার মধ্যে দিয়ে দিলাম। আমার ছোলার ডাল তৈরি হয়ে গেছে।
তারপর তার মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করলাম। আমার যে সকল নতুন বন্ধুরা আছে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন ও লাইক দেবেন। দিলে আপনারা আমার পরের ভিডিওটা দেখতে পারবেন। এটা হলো লুচি।
C sharp,
লুচি আমার তৈরি হয়ে গেল
C sharp,
এবং ছোলার ডাল লুচি
E minor,
তৈরি হয়েছে। এই রকমভাবে
C major,
আপনারা তৈরি করবেন।
A major, A minor,
নমস্কার।
C major.